আমরা দেখতে পাচ্ছি মহিষের মাথা। গত ভিডিওতে দেখেছিলেন এই মহিষের গায়ে প্রচুর পরিমাণে তেল মাখানো হয়েছিল, সরষের তেল। সেই সরষের তেল মাখানো মহিষের মাথা এখানে সকালবেলায় তাকে জবাই করা হয়েছে। আমরা এখন দেখি। ভাইয়া, আপনি কি কোন জায়গা থেকে আসছিলেন?
ধোলাইখাল থেকে।
ধুলাইখাল থেকে। কি মহিষ নেবেন না গরু নেবেন?
মহিষের মাংস নিব।
কয় কেজি নেবেন?
দুই কেজি।
পাইছেন মাংস?
হ্যাঁ।
হ্যাঁ কত করে দাম যাচ্ছে?
হ্যাঁ পাইছি। সাতশো বিশ।
সাতশো বিশ। মাংসের কোয়ালিটি কেমন?
ভালো, কোয়ালিটি অনেক ভালো।
ভালো, ওকে ভাইয়া। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
জি, আমি আসছি ওয়ারির থেকে।
এখানে আসার কারণ কি?
এখানে একটু কম, জিনিসও ভালো।
কয় কেজি নেবেন?
আমি নিব আট কেজি।
হ্যাঁ, আট কেজি। লাইনে দাঁড়িয়ে আছেন কতক্ষণ?
এই তো আধা ঘন্টা হয়েছে,
আর কতক্ষণ লাইনে থাকতে হবে?
আর হয়তো দশ পনেরো মিনিট
তাহলে তো পেয়ে গেলেন, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ। আমি এখানে আগে অনেকবার নিছি এখান থেকে।
এই যে এদের মাসের মাংসের কোয়ালিটি কেমন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
পানি ভাস দেয়?
হ্যাঁ, না না না, পানি ভালো না না না, যেরকম চাচ্ছি সেরকমই দিচ্ছে।
পানি ভাস দেয়? কি কিছু ভাস দিছে? ফ্যাকসা দিছে? মানে কোন উল্টো পাল্টা জিনিস দিছে?
না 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 না,
মুড়ি দিছে? মানে গরুর উলান দিছে?
জি না, জি না, না,
চামড়া দিছে? মাথার মাংস দিছে? তাহলে কি দিছে? তাহলে ও কম দামে বেচতেছে কি করে?
এটা তো বুঝতে পারতেছি না। অবশ্যই তাদের সেল বেশি, এই জন্য কম দামে দিতে পারতেছে।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাই। ভাইয়া, মহিষটা জবে হয়েছিল কখন?
মহিষ সকালে, সকাল ছয়টায়।
সকাল কয়টায়? ছয়টা হয়েছে। আর কয় কেজি আছে বেচতে?
এই আরো কত, এই একটা রান আছে।
একটা রান আছে, আর সব ছেলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে দাম গেল মহিষ আজকে?
সাতশো সাতশো বিশ।
সাতশো বিশ।
হ্যাঁ,
সাতশো বিশ গেছে। এটা কি লাভ হয়েছে কোন তো?
লাভ তো লাভ হয়ে তো মান বুঝে ভাই, আমরা তো বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে,
এডিটিং করে লাভ হচ্ছে? সবাই তো আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি করে বলে লসে আছি, এই জন্যই বললাম যে সাতশো বিশ টাকা কি লাভ হয়েছে?
লাভ হইবে না,
এটা এটা মুর্রা মহিষ, দামি মহিষ, তাই না?
এটা মালিক বলতে পারে, ঠিক আছে। হ্যাঁ, মহিষ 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 সেই মহিষ,
মুর্রা মহিষ, যে পরিমাণে তেল মাখানো হলো দেখলাম, সরষার তেল।
হ্যাঁ, সুস্থ।
তাহলে আর মাত্র একটা রান আছে, তাই না?
এই রানটা, এই রানটা আছে, বড় রানটা আছে।
রান আছে, রানটা আছে। ওকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মহিষ জবাই ছিল কখন?
মসজিদ হয়েছে একটু আগে,
এখন কতটুকু আছে?
এই যে শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে।
হ্যাঁ, কেউ পাইবো কেউ পাইবো না।
টোটাল মাংস হয়েছে কত মন?
তেরো ফুট।
তেরো মন।
হ্যাঁ,
আবার মহিষ কবে দিবেন?
আবার আগামী শুক্রবার।
রবিবারে দিবেন না?
হ্যাঁ, না রোববারে দেবো না।
হ্যাঁ।
রয়েছে একটা দেখলাম।
হ্যাঁ নাকি ওই যে তেল টেল মাখালেন যে।
এখন কত আসে?
ভাই কোন জেলা থেকে আসছিলেন?
আমি আসছি ওয়ারির থেকে।
এখানে আসার কারণ কি?
এখানে একটু কম, জিনিসও ভালো।
কয় কেজি নেবেন?
আমি নিব আট কেজি।
হ্যাঁ, আট কেজি। লাইনে দাঁড়িয়ে আছেন কতক্ষণ?
এই তো আধা ঘন্টা হয়েছে,
আর কতক্ষণ লাইনে থাকতে হবে?
আর হয়তো দশ পনেরো মিনিট
তাহলে তো পেয়ে গেলেন, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ। আমি এখানে আগে অনেকবার নিছি এখান থেকে।
এই যে এদের মাসের মাংসের কোয়ালিটি কেমন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
পানি ভাস দেয়?
হ্যাঁ, না না না, পানি ভালো না না না, যেরকম চাচ্ছি সেরকমই দিচ্ছে।
পানি ভাস দেয়? কি কি কিছু ভাস দিছে? ফ্যাকসা দিছে? মানে কোনো উল্টো পাল্টা জিনিস দিছে?
না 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 না,
মুড়ি দিছে? মানে গরুর উলান দিছে?
জি না, জি না, না,
চামড়া দিছে? মাথার মাংস দিছে? তাহলে কি দিছে? তাহলে ও কম দামে বেচতেছে কি করে?
এটা তো বুঝতে পারতেছি না। অবশ্যই তাদের সেল বেশি, এই জন্য কম দামে দিতে পারতেছে।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে শুক্রবারের দিন দেখলাম প্রচুর ভিড়, অনেক কাস্টমারের সাথে কথা বললাম, অনেক দূর দূরান্ত থেকে আসছে, কেউ এক ঘন্টা কেউ সোয়া ঘন্টা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সবাই অনেকে আছে নামাজের আগে থেকে দাঁড়ায় রয়েছে, তাই না? তা কটা গরু গেল, কটা মহিষ দিলেন আজকে?
ভাই গরু অনেক গেল, সেটা আসলে বেশ করবেন না, গরু কিভাবে কাটে বা কিভাবে কি করে সে বলে আপনি বেশ করবেন না। তো আসলে মানুষ আমাকে অনেক ভালোবাসে, এই ক্রাউড দিকা বা একশো লোকজন দিকা এখন বুঝি মানুষ কত আমাকে ভালোবাসে। অত চেষ্টা করি ভালো দিয়ে কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু দিয়ে দেখতে মানুষ আসে। আর কম দামে মানুষ কিন্তু আজকে আপনার আজকে প্রায় আপনার আমার এখানে ভিডিও কয় বছর করতেছেন, দুই আড়াই বছর, দুই বছর তো কম দামে মাংস ভিডিও করলেন, কিন্তু দামে মাংস ভিডিও করলেন না।
দুই বছর আড়াই বছর হয়ে গেল। না
তো ভালো দিই বা ভালো দিব এর জন্যই কাস্টমার আছে।
না, আমার কাছে আসলে কি আজকে যারা আসছে লাইনে যারা দাঁড়িয়ে আছে, আসলে এই যে যারা এখন লাইনে দাঁড়িয়ে আছে এরা কি কিন্তু কেউ লাইনে দাঁড়িয়ে মাংস নেওয়ার মানুষ না।
আমি সব আমার ভালোবাসাতে আসে, এখানে কেউ টাকা দিয়ে কারো তারা করেনি,
না, টাকা দিলে কেউ দাঁড়াতো না। আপনি টাকা দিয়ে তো দোকানে দাঁড়ান, আপনারা দু হাজার টাকা দেবো একটু দাঁড়ান এক ঘন্টা, কেউ দাঁড়াতো না।
এটা বুঝতে হবে, সেটা বুঝতে হবে। সেটা আমাদের ভালোবাসে কাস্টমার, আমরা কাস্টমার ভালোবাসে চেষ্টা করি গরু দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য।
এই পবিত্র রমজান উপলক্ষে যে ধারাটা আপনি চালু করেছেন, কতদিন পুরো রমজান ধরে রাখবেন তো?
আজকে তো বাহাত্তর রমজান চলেই গেছে, তো আর আছে কয়দিন, দিয়ে কদিন খাওয়াতে পারি।
জি নয়ন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমরা আজকে নয়ন ভাইয়ের এখানে এসে যে রিভিউটা পেলাম, নয়ন ভাই বললেন, এবং আমরা যে কাস্টমারদের সাথে কথা বললাম, সবাই জানেন অনেক দূর দূরান্ত থেকে আসছে, দেড় ঘন্টা এক ঘন্টা, কেউ আর তিন ঘন্টা অপেক্ষা করে এসে তারা কিন্তু এখান থেকে মাংস নিচ্ছে।
ভাই পিছ ছাড়েন না, ভাই পিছ ছাড়েন না কে?
তা আপনারা যারা এরকম কম দামে পাঁচশো আশি টাকা দামে নিজের চোখে দেখে ভালো মাংস নিতে চান, চলে আসবেন পুরান ঢাকার কসাইটলি আরমানিটোলা বাংলা স্কুলের সামনে নয়নের গোস্তের দোকান। নয়নের গরুর গোস্তের দোকান বললে সকল রিক্সাওয়ালারা চেনে। আপনি এই যে গুলিস্তানের চকবাজার আলাউদ্দিন রোড দিয়ে ঢুকবেন, এই পাশ দিয়ে গুলিস্তানের যে এই পাশে যে রাস্তা আছে, সেই রাস্তাতে যে কোনো রাস্তা দিয়ে রিক্সা লাগে, সকল রাস্তা দিয়ে আসতে হবে।
আপনি নয় ভাই আসতে পারবেন, চাকা বলতে আসতে পারবেন, যেখানে আসতে পারবেন।
রিক্সাওয়ালারা বলবেন যে আমি ওই যে কম দামে নয়নের গরুর গোস্তের দোকানে যাবো, সবাই চলে আসবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।